আমার আজকের রেসিপি মাছের ডিমের কারি। কোনো রকম বড়া তৈরি করে নেওয়ার ঝামেলা ছাড়াই এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়, দুর্দান্ত লাগে। এটা ভাত দিয়েও খাওয়া যায় বা রুটি দিয়েও কিন্তু খেতে ভালো লাগে। তো অবশ্যই এটা বাড়িতে আবার ট্রাই করে দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। এখানে দেখুন মাছের ডিম আমি নিয়েছি ওই 230 গ্রাম মতো। তো ডিমটাকে আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এই মাছের ডিমটাকে খুব ছোটো ছোটো টুকরো করে কেটে নেবো। যে দেখুন ছোটো ছোটো টুকরো করে কেটে এটা অল্প নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার ভেজে নেওয়া পালা। তার জন্য ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। তেলটা বেশ ধোয়া ওঠা গরম হয়ে গেলে ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে ওই ডিমগুলো একে একে ছেড়ে দেবো তেলের মধ্যে। ফ্লেমটা কিন্তু কমানোই থাকবে, না হলে ডিম দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। এই যে দেখুন সব ডিমগুলো ছেড়ে দিয়েছি। ডিমগুলো কিন্তু মাছের তেলের মধ্যে দিতে মানে তেলের মধ্যে দিতে দিতেই এই যে দেখুন এটা একটা সাইড কিন্তু প্রায় ভাজা হয়ে যায়, একদমই সময় লাগে না। এবারে এগুলোকে উল্টে দেব। খুব কম সময় লাগে এই ডিমগুলো ভেজে নিতে। এই যে দেখুন এভাবে উল্টে পাল্টে এটাকে বেশ একটু লাল করে ভেজে নিতে হবে। এই যে ভাজা কিন্তু মাছের ডিম একেবারে কমপ্লিট, মানে ভীষণই কম সময় লাগে। এবার এটা তেল থেকে আর কি ছেঁকে নিয়ে তুলে নেবো অন্য একটা পাত্রে। এই যে তুলে রেখেছি। এবার রান্না শুরু করতে হবে। তার জন্য একটা কড়াই বসিয়ে ওই মাছের ডিম ভাজা তেলটাই দিয়ে দিলাম। তার সঙ্গে অল্প একটু তেল আমি অ্যাড করেছি, আপনারা যদি না চান তাহলে আর তেল দেওয়ার দরকার নেই, অল্প তেলেই রান্নাটা হয়ে যাবে। এবার ওই তেলে ছোট্ট ছোটো টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটাকে হালকা লাল করে ভাজতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই, ওই মিনিট দুয়েক আলুটা হালকা লাল করে ভেজে এবারে টমেটো কুচিয়ে এর মধ্যে দিয়ে দেবো। টমেটো ওই দুটো মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি এখানে 1 স্পুন নুন দিলাম, আর হলুদ ওই 1 স্পুন দিয়েছি। কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি 1 স্পুন, এটা কালারের জন্য। কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিলে রঙটা খুব ভালো আসে, তাই কাজে এটা অপশনাল, এটা রঙটাকে ভালো আনতে সাহায্য করে। দিয়ে দিলাম ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো। শুকনো লঙ্কা গুঁড়োটা না আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে সব কিছু একসঙ্গে ভেজে নেব। আর এই টমেটোটা আলুর সাথে বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, এতে টমেটো নরমও হয়ে যাবে আর এর কাঁচা গন্ধটাও আর একেবারেই থাকবে না। এই যে দেখুন আলুটা প্রায় নরম হয়ে এসেছে আর সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমাদের পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি আমি। রসুন বাটা দিয়েছি আমি ওই 1 চামচ মতো, 1 স্পুন। আদা বাটাও দিলাম 1 স্পুন। আমি এখানে রসুন কুচিয়ে নিয়েছি, অবশ্যই আপনারা চাইলে কিন্তু এখানে রসুন বেটে দিতে পারেন। এবারে সব কিছু একসঙ্গে আবারও খুব ভালো করে কষিয়ে নেবো। এই আদা পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে না যাওয়া অবধি এটা কষিয়ে নিতে হবে। এই যে দেখুন এবারে এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো 2 স্পুন আর একটুখানি চিনি, কারণ চিনিটা এটাকে টেস্টটা ব্যালেন্স করবে। আমি এখানে 1 টিস্পুন মতো চিনি দিয়েছি। এবারে সব কিছু আবার একসঙ্গে মিশিয়ে দিয়ে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মানে কষাতে এমনভাবে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা একেবারেই না থাকে। মশলার কাঁচা গন্ধ থাকলে না সে রান্নাটা খেতে ভালো হয় না। দেখুন আলুটা কিন্তু প্রায় সেদ্ধই হয়ে গেছে মশলা কষাতে কষাতেই। ছোটো ছোটো করে কাটা আলু তো। এবারে মাছের যে ভেজে রাখা ডিমটা সেটাও এর মধ্যে দিয়ে দেবো। আর সব কিছু একসঙ্গে নিয়ে আরও মিনিট খানেক একটু ভালো করে আরও কষিয়ে নেব। এই যে দেখুন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালোভাবে কষানো কমপ্লিট। এবারে গ্রেভির জন্য এখানে অল্প পরিমাণ জল দেবো। আমি এটা কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা টাইপের হবে আর কি। আপনারা যদি ঝোল রাখতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন, তাহলেই হলো। এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে মিনিট দুয়েক একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সব মশলাগুলো সব ফ্লেভারগুলো মাছের মধ্যে, ডিমের মধ্যে আর আলুর মধ্যে ভালোভাবে চলে যায়। এই যে দেখুন মিনিট দুয়েক পর ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা তো বেশ ঘনই আছে। এই যে এবারে দেখুন এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আমি এখানে ভীষণ অল্প ওই 1/4 টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর দিলাম একটু ধনেপাতা কুচি। ধনেপাতাটা আপনারা পছন্দ করলে দেবেন, আর নয়তো এখানে কিন্তু ঘিটাও ভীষণ মানে খোলে আর কি। তো আমি এখানে ধনেপাতা ছিল বলে ধনেপাতা কুচি দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি একটুখানি ভেঙে, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে আর কি। ব্যাস রেডি হয়ে গেল আমাদের বড়ার ঝোল। এবারে ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো ওই মিনিট 3-4। মিনিট 4 পরে ঢাকাটা খুলে নেব। এই যে দেখুন মাছের ডিমের কারি কিন্তু আমাদের রেডি। আর দেখেছেন একেবারে নির্ঝঞ্ঝাট রান্না, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এটা ভাত দিয়েও খাওয়া যায়, আবার বললাম না রুটি দিয়েও খাওয়া যায়। তো একবার বাড়িতে অবশ্যই মাছের ডিমের এভাবে করে কারি করে খেয়ে দেখুন। আর আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকনটা ক্লিক করে দেবেন ফার্দার নোটিফিকেশনের জন্য।